দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে পড়ে তিনটি মৎস্যজীবী তোলার এবং উনপঞ্চাশ জন মৎস্যজীবী নিখোঁজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে সব মৎস্যজীবীদের সমুদ্রে যেতে উপকূলে ফিরে নির্দেশ দেওয়া সেই নির্দেশ মতো বহু ট্রলার উপকূলে ফিরে এসেছে কিন্তু সময় থেকে ফিরে আসার সময় কয়েকটি ট্রলারের ইঞ্জিন এবং ওয়ারলেস বিকল হয়ে যায় ওই ট্রলার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না এখন ট্রলার গুলির খোঁজে সমুদ্রে তল্লাশি চালাচ্ছে উপকূল রক্ষী বাহিনী উনপঞ্চাশ জন মৎস্যজীবীর খোঁজ নেই এখনো পর্যন্ত পরিবার এ বিষয়ে কাকদ্বীপ ওয়েলফেয়ার ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন এফপি বাবা নীলকণ্ঠ নামক একটি জলারে প্রায় ষোলো জন মৎস্যজীবী রয়েছেন জলারটি বিকল অবস্থায় সমুদ্রে নঙর করে দাঁড়িয়ে রয়েছে এছাড়াও ডায়মন্ড হারবারের দুটো ট্রলার বিকল অবস্থায় সমুদ্রে রয়েছে ওই দুটি ট্রলারে প্রায় তিরিশ জন মৎস্যজীবী রয়েছেন বিষয়টি উপকূল রক্ষী বাহিনীকে জানানো হয়েছে উপকূল রক্ষী বাহিনী জাহাজ নিয়ে সমুদ্রে ওই ট্রলারগুলির খোঁজে তল্লাশি চালাচ্ছে হ্যাঁ আমরা কয়েকদিন আগে এডিএম মেরিন এবং হচ্ছে আইএমডির কাছ থেকে আমরা ওয়েদার রিপোর্টগুলো ফোরকাস্টগুলো পেয়েছিলাম তারপরে আমাদের প্রায় সমস্ত ট্রলারগুলো উপকূলের দিকে ফিরে আসছিল তার মধ্যে কিছু ট্রলার যখন ফিরে আসে তখন তাদের ইঞ্জিন বিকল হয়ে যায় কারোর হচ্ছে ওয়ারলেসগুলো বিকল হয়ে যায় যোগাযোগগুলো বিচ্ছিন্ন হয় তো আমরা এখন পর্যন্ত যারা দেখতে পাচ্ছি যে বাবা নীলকণ্ঠ বলে ও তো ওরা ওর ষোলোজন ফিশারম্যান ও ইঞ্জিন বিকল এবং ওয়ারলেস খারাপ হয়ে কিন্তু ওরা সমুদ্রের নঙ্গর দিয়ে আছে এটা আমরা খবর দিয়েছি এখন তো ওয়েদার প্রচন্ড খারাপ ওরা খুব বিপদের মধ্যে আছে আমরা অলরেডি ফিশারি ডিপার্টমেন্টকে জানিয়েছি ফিশারি ডিপার্টমেন্ট কোস্টগার্ডকেও জানিয়েছি এবং আমরা কোস্টগার্ডের সঙ্গেও কথা বলেছি ওদের অলরেডি যে সিটটা থাকে সমুদ্রে তারা মুভমেন্ট করছে ওই টোলারের কাছে যাওয়ার জন্য যাতে ওই ফিশারম্যানগুলোকে উদ্ধার করা যায় এবং আমাদের কাছে আরও খবর আছে কিছু টোলার ডেমন কয়েকটা টোলা তারাও এরকম ইঞ্জিন বিকল হয়ে তারা সমুদ্রে নঙ্গল করে পড়ে আছে এখন কোথায় আছে তার লোকেশানও আমরা জানতে পারছি না তবে ওখানেও প্রায় পঁচিশ তিরিশ জন ফিশারম্যান ওই দুটো টোলার মিলে আছে তো আমরা ঘোষগাড়ির কাছ থেকে যতটা জেনেছি যে ওদের যে শিব আছে তারা অলরেডি মুভমেন্ট করছে এবং কিছু হয়তো তিন চার ঘন্টার মধ্যে আমরা হয়তো কিছু একটা রেজাল্ট পাবো শেষ শেষ কোথায় দেখা গিয়েছিল কি। খবর শেষ টলারটা যেটা ওই বাবা নীলকণ্ঠ টলার ও বকখালি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরের ডিপসিতে ওইখানে অ্যাঙ্কার দেওয়া ছিল আমাদের কিছু বোমলার যে ট্রলার ছিল বোমলা মাছ ধরার ওই ট্রলারগুলো যখন উঠে আসছে বিপদদের মধ্যে ওরা দেখেছি ওখানে একটা ট্রলার অ্যাঙ্কার করা আছে তো আমাদের কাছে যে খবরটা ছিল যে ওই লোকেশানে ওই দিন কোনো ট্রলারটা ছিল তো আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি যে ওইখানে এই ট্রোলাটা এখনও আছে এবং ওর লোকেশান জিপিএস লোকেশন আমরা কিন্তু অলরেডি কোচগারকে হ্যাঁ কোচগার আমাদের কাছে যেটা পড়েছে আমাদের ট্রলার আমাদের যে জাহাজ অলরেডি মুভ করেছে এবং দুপুরের মধ্যে আশা করি আমাদের লোকগুলোকে রিকভারি করতে